রহস্যময় এই আগুন পুকুরে কি আছে? কেন প্রতিনিয়ত এই রহস্যময় আগুন পুকুরের পানি বুদবুদ করতে থাকে? আপনারা কি জানেন এই আগুন পুকুরে কি আছে? খালি চোখে উতলার পাড় রহস্যময়, কিন্তু বিজ্ঞানের চোখে মামুলি। বাংলাদেশে প্রথম গ্যাসের সন্ধান পাওয়া যায় হরিপুরে। এখানকার মাটি গ্যাসে পরিপূর্ণ। জানা যায়, 1955 সালের সিলেটের হরিপুরে প্রথম প্রাকৃতিক গ্যাসের সন্ধান পাওয়া যায়। তৎকালীন পাকিস্তানের পেট্রোলিয়াম লিমিটেড গ্যাসের উত্তোলনের লক্ষ্যে ওই বছরই কূপ খননের কাজ শুরু করে তারা, কিন্তু গ্যাসের অতিরিক্ত চাপের কারণে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের কারণে অনুসন্ধানে ব্যাহত হয়। সকল যন্ত্রপাতি ও নির্মিত ভবন ভূগর্ভে বিলীন হয়ে যায়। তারপর এখানে বিশাল এক পুকুরের সৃষ্টি হয়, যেখানের পানি প্রতিনিয়ত বুদবুদ করতে থাকে। আর এই বুদবুদ থেকে ফেনা সৃষ্টি হয়। আর এই ফেনা থেকে ফেনার মধ্যে গ্যাস লাইট দিয়ে আগুন জ্বলালেই আগুন ধরে যায় পানির মধ্যে। এখানে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই রহস্যময় আগুন পুকুর দেখতে। আমরাও চেষ্টা করেছিলাম পানিতে আগুন ধরাতে, কিন্তু পর্যাপ্ত পরিমাণের ফেনা না পাওয়াতে আমরা আগুন ধরাতে পারিনি। স্থানীয় লোকদের মতে এখানে একজন আল্লাহর অলি ছিলেন, যার নাম ছিলেন শাহ আহমদ আলী নামের একজন কামেল পীর। মাজার রয়েছে। তৎকালীন সময়ে গ্যাস কূপ খননের সময় তিনি নিষেধ করেন এবং বলেন অন্য স্থান থেকে গ্যাস উত্তোলন করতে, না হয় এখানে অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারে। তার ভাষ্যমতেই এখানে কখনো আর গ্যাস তুলতে পারবে না। তারপরে আজ পর্যন্ত এখান থেকে কেউ গ্যাস তুলতে পারেনি। আর এই পুকুরের গভীরতা আজ পর্যন্ত কেউ যাচাই করতে পারেনি এই রহস্যময় আগুন পুকুরের। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখতে সহযোগিতা করবেন, আর পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।